বস্তু লুকায়িত রেখেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত সম্পর্কে তোমাদের যতটুকু জানানো হয়েছে তা ছেড়ে দাও, অর্থাৎ জান্নাত সম্পর্কে তোমাদের যা জানানো হয়েছে তা খুবই কম। প্রকৃতপক্ষে জান্নাত তার তুলনায় অনেক বেশি আছে। বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বনিম্ন স্তরের জান্নাতি সেই ব্যক্তি যাকে আল্লাহ বলবেন তুমি চাও, ফলে সে চাইতে থাকবে। আল্লাহ তাকে বলবেন তোমার চাওয়া আল্লাহ। আল্লাহ তাকে বলবেন তোমার জন্য তুমি যা চেয়েছো তার দ্বিগুণ দেওয়া হলো। মুসলিম শরীফে অন্য বর্ণনা এসেছে, আল্লাহ একজন জান্নাতীকে বলবেন তুমি চাও, ফলে সে চাইতে থাকবে। যখন তার সমস্ত চাওয়া শেষ হয়ে যাবে, আল্লাহ তাকে স্মরণ করিয়ে দিয়ে বলবেন এটা চাও, ওটা চাও। যখন স্মরণ করিয়ে দেওয়ার মতো বস্তু ফুরিয়ে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন তুমি যা কিছু চেয়েছো তোমাকে দেওয়া হলো তার 10 গুণ। জান্নাতে তাদের জন্য থাকবে তারা যা চায় এবং আমার নিকট রয়েছে অতিরিক্ত, অর্থাৎ তারা যা চাইবে আমি তার চেয়ে অধিক দেব। সুবহানাল্লাহ। অতএব তুমি নিশ্চিন্তে থাকো, আল্লাহ যদি তোমাকে জান্নাতি করেন তবে যা কিছু বলা হয়েছে তুমি তার পুরো অংশই প্রাপ্ত হবে, বরং তার চেয়ে ঢের বেশি। জান্নাতি হুর এমন হবে যা থেকে না কোনো মানব স্পর্শ করেছে আর না কোনো জিন। এ আয়াতের তাফসিরে ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, এরা হবে দুনিয়ার পুরুষদের স্ত্রী, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করেছেন। যেমন।